আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে uparzone technology. Uparzone technology আসলে কি বা কিভাবে কাজ করে, কিভাবে আপনার ইনকাম করা যায় বা কিভাবে উইথড্র করতে পারবেন, সকল বিষয় নিয়ে এই ভিডিওতে a to z থাকবে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেউ 1 মিনিট 1.5 মিনিট দেখে বেরিয়ে আসবেন না, কারণ 10 মিনিটের একটা ভিডিও হলে 10 মিনিটের কথা কিন্তু 1 মিনিটে আমরা শেষ করতে পারি না, সেই জন্য আপনি 1 মিনিটে কিছুই বুঝতে পারবেন না। তো আমি এখন ইউটিউবের যে আমার চ্যানেলের যে কমেন্টগুলো আছে, আমি কেন কমেন্টগুলোর উপরে রাখলাম সেই জন্য আমি একটু বিস্তারিত কথা বলে নিই। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো সবাইকে, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। সাবস্ক্রাইব করলে কোনো রকম টাকা পয়সা লাগে না। তো অবশ্যই আপনাদের মাঝে ছোটো একটা চ্যানেল নিয়ে দাঁড় হইলাম, যদি আপনারা ভালোবাসা দেন তাহলে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনারা উপহার পাবেন। তো সর্বপ্রথম আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখুন আমাদের ভিডিওগুলো যদি পুরোটা দেখেন তাহলে এরকম কমেন্ট করার কোনো মানে আমি মনে করি যে আসে না। তো দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে একজনই বলতেছে, আমি মার করে দিই। তো একটা ভাই আমাকে মেসেজ করলো যে ভাই এটা কি পেমেন্ট করে? ভাই আমাদের এখানে উইথড্রল হিসাবে দুইটা ভিডিও আপলোড করা হয়েছে, যে আমরা যে উইথড্রল করছি সেখানে দুইটা ভিডিও আপলোড করা হয়েছে, এমনকি অনেকগুলো ভিডিওর মধ্যে আমরা কিভাবে ইনকাম করি সকল কিছু কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপরে উনি আরেকটা মেসেজ করছে, সেটা হচ্ছে ভাই এটাকে পেমেন্ট করে? মানে দুইটাই সেম কোশ্চেন ছিল, দুইটা আলাদা আলাদা টাইমে। তারপরে যদি আমি একটু নিচের দিকে যাই, একজন ভাই লিখছে ভাই এটা কি সত্যি? জি ভাই এটা আসলেই সত্যি। তো এটা অলরেডি আমাদের 1 মাস ওভার হয়ে গেছে। তারপরে আরেকটা ভাই কিন্তু নিচে কমেন্ট করছে ভাই এটা কি premium না করে কি টাকা উইথড্র করা যাবে? ভাই প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলা হয়েছে যে premium না করলে আপনি জাস্ট ইনকাম করতে পারবেন অল্প কিছু টাকা, কিন্তু উইথড্র করতে পারবেন না। তো চলুন এখন মূল ভিডিওতে যাই। আসলে এই সকল কোশ্চেনগুলো বা কমেন্টগুলো, আসলে কমেন্টগুলো করলে আমাদের একটু উপকৃত হয় যে আপনারা কি বিষয়ে জানতে চান বা কোন বিষয়ে আপনারা ভিডিও চাচ্ছেন। তো চলুন আজকে এই বিষয়গুলো নিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা আমি কিন্তু আমার যে অ্যাকাউন্ট আছে সেটা লগ ইন করে নিয়েছি। তো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এটা প্রতিদিনই বলছি, এমনকি অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা যদি না জানেন অবশ্যই জেনে নেবেন। তো আমরা এখন ডাইরেক্ট মূল কথায় চলে যাব যে কিভাবে আসলে কাজ করে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করা আমরা আজকে দেখাবো না, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েট করা সবাই জানে বা সবাই বুঝতে পারে। কিংবা আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আমার অন্য একটা ভিডিও দেখে নেবেন যে কীভাবে আপনার ওই অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়। তো চলুন এখন মূল কথায় আসি। মূল কথায় হচ্ছে আপনি একটু জুম করে নিই, মানে ভিডিওটা একটু লম্বা হবে, আমি বারবার বলতেছি যে ভিডিওটা একটু লম্বা হবে, বাট ধৈর্য সহকারে যদি আপনি দেখতে পারেন তাহলে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা টাইম কাউন্টিং হচ্ছে 419 ঘন্টা 42 মিনিট 27 সেকেন্ড। আর পাশে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ব্যালেন্সটা শো করছে 4024 টাকা 1 পয়সা। এটা আমি কালকে উইথড্র করব। তো কালকে আমাদের লাস্ট ডেট, বুধবার লাস্ট ডেট। তো সেখানে উইথড্রল যে কীভাবে করতে হয় বা কিভাবে কি প্রসেসটা করতে হয় সম্পূর্ণ আমি a to z বুঝিয়ে দিব। আজকের এই ভিডিওতে শেষে গিয়ে বুঝিয়ে দিব কিভাবে আপনারা উইথড্রটা করবেন। তো এখানে যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, যে একটা টাইম আর একটা হচ্ছে টাকা। তো এখানে যেমন আমার এখানে টাইমটা কিন্তু বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমি যে যতক্ষণ অ্যাপসটাকে ইউজ করতেছি, মানে এটা হচ্ছে যে আপনি অ্যাপসটা যদি এভাবে স্ক্রল ডাউন করেন বা আপনি এখনো ধীর করে দাঁড়িয়ে রয়েছেন, একটা পোস্ট দেখতেছেন, বা আপনি নিজে এখানে ক্লিক করে আমি মার্ক করে দিই, এখানে ক্লিক করে যখন আপনি পোস্ট করতেছেন তার উপরে ভিত্তি করে কিন্তু কাউন্টিংটা হচ্ছে যে কত মিনিট সময় আপনি এখানে ব্যয় করতেছেন। তো ব্যয় করার পরে কিন্তু আপনাকে পেমেন্টটা করতেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ব্যালেন্সটা কত ছিল, এখন 67 পয়সা হয়ে গেছে। এখন যদি আপনি আরেকটু ওয়েট করেন সেটাও দেখতে পাবেন। তো ভিডিও লম্বা হবে, বেশি বলবো না। সেক্ষেত্রে বলবো যে এই যে টাইমটা হচ্ছে, এটা হচ্ছে স্ক্রিন ওয়াচ টাইম ইনকাম। প্রথম একটা ইনকাম হচ্ছে স্ক্রিন ওয়াচ টাইম ইনকাম। সেটা হচ্ছে আমি যতক্ষণ সময় অ্যাপসটার মধ্যে মানে সময় দিব সেই সময়ের উপরে আমাকে টাকাটা দেবে। এটা হচ্ছে মেন যে ইনকামটা সেটা। এখন আরেকটা ইনকামের জন্য চলুন আমরা একটা স্ক্রিনশট দেখে নিই। তো তারপরে বন্ধুরা যে স্ক্রিনশটটা নিয়ে আসলাম, এটা হচ্ছে বেশি ইনকাম কিভাবে বাড়ানো যায়। তো সেই সিস্টেমটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে আপনি রেফার করতে হবে। যদি আপনি রেফার করতে পারেন তাহলে কি হবে, আপনার 200 টাকা করে ইনস্ট্যান্ট ইনকাম হবে। পাশাপাশি দেখুন আরেকটু আপনাদেরকে বলে দিই, 1 টাকা 24 পয়সা পর্যন্ত আর্নিং করতে পারবেন যদি আপনি রেফার করতে পারেন। তো সেক্ষেত্রে কয়জন রেফার লাগবে সেটা আমি বলে দিই। প্রথম ধাপে হচ্ছে আপনি যদি 5 জনকে রেফার করতে পারেন, 5টা যদি রেফার করতে পারেন তাহলে আপনার বেসিক যে ইনকামটা ছিল 2 পয়সা সেটা বেড়ে দাঁড়াবে 30 সেকেন্ডে 4 পয়সা, আর মিনিটে হবে 8 পয়সা। তারপরে আপনি যদি 10 জনকে যদি রেফার করতে পারেন তাহলে আপনার মিনিটে দাঁড়াবে 16 পয়সা। তারপরে যদি আপনি 20 জনকে রেফার করতে পারেন তাহলে দাঁড়াবে মিনিটে 32 পয়সা। আপনি যদি 30 জনকে রেফার করতে পারেন তাহলে দাঁড়াবে 64 পয়সা। আপনি যদি 50 জনকে রেফার করতে পারেন তাহলে দাঁড়াবে 1 টাকা 24 পয়সা। এখন অনেকেই মেসেজ করেন যে ভাই রেফার বোনাস কি আমার পরে যারা খুলবে তারার পরে যারা খুলবে, মানে কোনো জেনারেশন আছে কিনা? এখানে কোনো জেনারেশন নেই, বাট রেফার যদি বেশি করেন সেক্ষেত্রে ইনকাম একটু বেশি হবে। সেটা কিভাবে আমি আরেকটু আপনাদেরকে বিস্তারিত বলে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা স্ক্রিনশট কিন্তু আমার সামনে রয়েছে, সেটা হচ্ছে qubit watch time IncomeSystem। এটা হচ্ছে আমি আপনাদেরকে এক্সাম্পল যদি বলি, আপনি যখন 5-এর অধিক 5 জনের রেফারের অধিক যদি আপনি রেফার করতে পারেন সেই ক্ষেত্রে কি হবে আমি বলি আপনাকে। যখন আপনি তারা যখন ওয়াচ টাইম করবে, মানে তারা যখন ইনকাম করবে সেই ইনকামের থেকে আপনি একটু ভাগ পাবেন। তারপরে তারা যখন টাকাটা উইথড্র করবে সেই টাকার থেকে আপনি একটু ভাগ পাবেন। আপনি যখন উইথড্র করবেন তারাও কিন্তু একটু ভাগ পাবে। এটা হচ্ছে কিউবিট সিস্টেমের একটা সিস্টেম। তো এখানে আপনি অনেক রকমের ইনকাম আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানের মধ্যে আপনি উল্লেখিত হচ্ছে ভিডিও দেখে, মানে আপনার বন্ধুরা যদি ভিডিও দেখে আপনি এখান থেকে একটা ভাগ পাবেন। তারা হচ্ছে কন্টেন্ট আপলোড করে, যদি কোনো ফটো বা ভিডিও আপলোড করে সেখান থেকে ভাগ পাবেন। তারা যদি লাইক কমেন্ট করে সেখান থেকেও ভাগ পাবেন। মানে এক কথায় তারা যে কোনো ইনকাম করতেছে, যেভাবেই হোক ইনকাম করতেছে, সেই ইনকাম থেকে আপনি একটু হলেও ভাগ কিন্তু তাদের কাছ থেকে পাচ্ছেন। এটা কিন্তু রেফারের মধ্যে ধরতেছে না, বাট আপনি কিউবিট সিস্টেমে ধরতেছে, ঠিক আছে।
তো এখন মূল বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বলি স্ক্রিন ওয়াচ টাইম। এটা হচ্ছে আমি যখন ফার্স্টে আপনাদেরকে দেখাইছিলাম সেটা হচ্ছে স্ক্রিন ওয়াচ টাইম। তারপর হচ্ছে পোস্ট অ্যান্ড ভিডিও ইনকাম। আপনি যখন পোস্ট অ্যান্ড ভিডিও আপলোড করবেন তখন সেখান থেকে একটা ইনকাম পাবেন। তারপর হচ্ছে আপনার ফ্রেন্ড কানেক্ট করে ইনকাম, যেটা এতক্ষণ বোঝালাম। তারপরে হচ্ছে ফ্রেন্ড ওয়াচ টাইম ইনকাম, যেটা এইমাত্র বোঝালাম যে আপনারা আপনার বন্ধু বান্ধব কীভাবে ওয়াচ টাইম পূরণ করবে বা ওয়াচ টাইম করবে বা ভিডিও আপলোড করবে, সেখান থেকে একটা ভাগ পাবেন কিউবিট সিস্টেমের সেটা। তারপর হচ্ছে টপ ফ্রেন্ড ইনকাম। যদি মনে করেন যে আমি আমার কাছ থেকে আপনি জয়েন হয়েছেন, তো আমি যখন আপনার আপ লিডার, মানে আমি হচ্ছে আপনার আগে, তো আমি যত টাকা ইনকাম করব তার থেকে আপনি একটু ভাগ পাবেন। মানে এটার মধ্যে সিস্টেম হচ্ছে কীরকম, শুধু যে আপনি রেফার করলে তারা শুধু তাদের কাছ থেকে আপনি ভাগ পাবেন তা না, আপনি যার মাধ্যমে জয়েন হয়েছেন সে যদি ভালো টিম লিডার হয়, বেশি টাকা আর্নিং করে, সেই ক্ষেত্রে আপনি সেখান থেকেও কিন্তু ইনকাম একটা ভাগ পাবেন। যেমন আমি যদি সপ্তাহে উইথড্র দিই 10,000 টাকা, আপনি একটা আইডিতে মিনিমাম 8 থেকে 10 টাকা অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে চলে যাবে উইথড্র দেওয়ার সাথে সাথে। তো বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, প্রত্যেকজনকে বলবো যদি এরকমভাবে আপনারা ফুল ভিডিওটা দেখেন তাহলে কোনো কিছু বাকি থাকবে না যে ভাই কোনো কিছু কমেন্ট করতে হবে না বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে না যে ভাই কি করতে হবে কি। হ্যাঁ, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ করবেন, বা আমার অনেকগুলো ভিডিও আপলোড করা হচ্ছে যা কীভাবে বেশি অ্যাকাউন্টে কাজ করতে পারবেন। তো যাদের ল্যাপটপ পিসি আছে তারা বেশি অ্যাকাউন্ট কীভাবে কাজ করবেন সেটার জন্য অবশ্যই আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে আমি সহজে গাইড দিয়ে দিব। আর আমার অল্প কয়েকটা ফ্রেন্ড বাকি রয়েছে যাদের কারণে আমি 50টা হইতে পারতেছি না। যদি কিছু মানে এই 2-4 দিনের মধ্যে যদি কেউ আমার রেফারে জয়েন হন বা ভিডিওটা দেখে জয়েন হন, তাদেরকে একটাই কথা বলবো, তাদের রেফার বোনাসের সাথে আরও 100 টাকা ব্যাক করে দেওয়া হবে। তার মানে আপনি একটা অ্যাকাউন্ট 1200 টাকার মধ্যে ক্রিয়েট করতে পারবেন, জাস্ট আমার 50টা অ্যাকাউন্ট হওয়া পর্যন্ত। 50টা অ্যাকাউন্ট হইলে আর আমি অফার দিচ্ছি না, সেই ক্ষেত্রে অফারটা সীমিত সময়ের জন্য। তো এই পর্যন্ত ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা বেশি অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে চান, যাদের ল্যাপটপ বা পিসি আছে বা 2-3টা ল্যাপটপ দিয়ে কাজ করবেন, তাদেরকে একটাই কথা বলবো, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে সুন্দর করে একদম সহজে কীভাবে ইনকামটা করবেন বা সহজে কীভাবে রান করবেন এতগুলো আইডি বিস্তারিত বলে দিব। তো এই পর্যন্ত ছিল ভিডিওটি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।